হ্যাঁ।
এবার ডান দিকে নামলে তো সায়েন্স সিটি।
আই সামনে ওরে বাবা রে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। অনেকদিন পর পরিবারের সবাই মিলে ভাবলাম যে কোথাও একটা বেরিয়ে আসি চলো, কিন্তু আজকে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের দেখাবো চলো। অনেক বছর পর পরিবারের সবাই একসাথে সময় হয়েছে, তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। কোথাও যাওয়ার কথা থাকলে না আমি ভোর ভোর বেরাবো আর পৌঁছাবো মনে হয় দুপুরবেলা, সেই জন্য আমাদের এত তাড়াতাড়ি বেরিয়েও দিদির বাড়িতে পৌঁছেছি অনেকটা লেট করে। আর তারপর দিদির বাড়ি থেকে আমরা গাড়ি করেছিলাম, আমরা সবাই মিলে বাড়ির বেরিয়ে পড়েছি চাকদা কচুয়া। জানি না তোমরা জায়গাটা জানো কি না। গল্প করতে করতে আমরা প্রায় অনেকটা রাস্তা পেরিয়ে এসেছি। আর এই দেখো বিশ্ব বাংলা গেটের কাছেই চলে এসেছি। এখনও প্রায় অনেকটা সময় লাগবে। কিছুটা দূর যাওয়ার পর তারপরে দেখলাম ডান দিকে সায়েন্স সিটি পড়ছে। এখানেও আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের সময় হয়নি। আমরা বেরোতে বেরোতে যেহেতু লেট করে ফেলেছি অনেকটা, সেই জন্য অনেকটা সন্ধে হয়ে গেছিলো বলে আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরতে হয়েছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে এত ফুলের দোকান। হ্যাঁ, আমরা চাকদা কচুয়াতে চলে এসেছি, মানে লোকনাথ বাবার মন্দিরে। এখান থেকে ফুলের ডালা নিলাম, তো আমাদের থেকে নিয়েছিল একশো টাকা। আর এখানে ফুলগুলো এত সুন্দর মালার গাঁথা না, ভাবছিলাম কোন ফুলের মালাটা নেব। কিছুটা দূর যাওয়ার পর দেখলাম এখানে জুতো রাখার ব্যবস্থা রয়েছে, আর ওখানেই আমরা সবাই জুতো রেখে দিয়েছিলাম। অন্য জায়গায় রাখলে হয়তো জুতো চুরি হয়ে যাবে সেই ভয়ে। এরপর সবাই মিলে চলে এলাম মন্দিরের গেটের কাছে। আর কত সুন্দর বাইরে থেকেই দেখা যাচ্ছে মন্দিরটা। আর এই মন্দিরে আমি আগের বছরে এসেছিলাম, এত ভালো লেগেছে তাই এবছরও চলে এলাম। আর চলো তোমাদের মন্দিরটা ঘুরে দেখাই। আর তোমরা চাইলেও এই মন্দিরটায় ঘুরে আসতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে। এবারে দেখতে পাচ্ছ আজকে যেহেতু রবিবারে বেরিয়েছি তাই এত ভিড়, অন্য দিনে এতটা ভিড় হয় কি জানি না, তবে আগের বছর যখন এসেছিলাম তখন অতটা ভিড় ছিল না। এরপর আমরা সবাই মিলে পুজো দিয়ে নিলাম। পুজো শেষ হওয়ার পর বাইরে একটা মন্দির মতো রয়েছে, এখানেও তোমরা ধূপ মোমবাতি জ্বালাতে পারো, আর আমরাও জ্বালিয়েছিলাম।
পুজো শেষ হবার পর আমরা মন্দিরেই খাওয়া দাওয়া করেছিলাম। এখানে টিকিটের ব্যবস্থা রয়েছে খাওয়ার জন্য, তাই আমরা খেয়ে নিয়েছিলাম। আর বাড়ি যাওয়ার পথে আমার বর নিয়েছিল একটা বড় কাঁঠাল আর অনেক অনেক সবজি নিয়ে বাড়ি গিয়েছিলাম। এখানে একটু হলেও দাম কম আছে। আর এদিকে দেখতেই পাচ্ছ, ফেরার পথে এতটাই রাস্তায় জ্যাম হয়ে গেছে যে বাড়ি ফিরতে অনেক রাত হয়ে গেছিলো। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। আজকে আসি, tata, bye bye. Next video আবারও নিয়ে আসছি।